তোমার এটা আমি ভিডিও কলে দেখতে চাই। তো আমি ভিডিও কল দিলাম, ভিডিও কলে দেখলাম, কিন্তু তার চেহারা দেখায় না। তোমার চেহারা দেখো না, তুমি আমার দেখো কে? আমি এটা বলছি। ও দেখাম তোমার হয়তো আমার চেহারা দেখাবো, তোমাকে মানে কি জানি বলে সারপ্রাইজ দেবো, তোমার যেদিন আমার সাথে দেখা হবে সেদিন তো আমার চেহারা তোমাকে সারপ্রাইজ দেবো, এটা বলছিল। বলার পরে দিন আমি এসে আশায় থাকছি, আমি ভিডিও কলে কথা বলি। বলতে বলতে একদিন এমন ভাবে বলতেছে, দেখো তোমার একটা জিনিস দেখতে চাই। আমি দেখাইলাম, উন্নয়ন ফেলে এটা দেখাইলাম। দেখানোর পর দিয়ে আর বলে কি হয়তো আটটা আটটা, তো এরকম করতে করতে দুই দিন গেল। তারপরে আবার কি তোমার আটটা জিনিস দেখবো, এটা মানে বুঝছেন তো। তো সেইটা দেখাইলাম, মানে তার এক কথায় তার সাথে আমার সাথে ভিডিও কলে মানে বাসর ঘরে যেটা হয় এটা হয়ে গেছে ভিডিও কলের মধ্যে, কিন্তু তার চেহারা দেখায় না, আমার চেহারাতে দেখে তারগুলো, তার শুধু একমাত্র তার যেটা সেক্স ভালো ওটা আমি দেখতাম বা হে আমারটা দেখতো। দেখে তারপর কথাবার্তা বলতাম, বলার পরে দিই নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে দেখার পরে দিয়ে হয়ে গেল। তারপরে দিয়া হঠাৎ করে একদিন আমি আমার জামাইয়ের হাতে ধরা খেয়ে গেলাম। কিন্তু আমার জামাই কিন্তু অনেক মেধাবী, অনেক শিক্ষিত। তো আমার ফেসবুকের সেটিং মেশিন দেখলো মেসেঞ্জারে, আমি তো এটা আবার ডিলিট করি নাই, ও দেখছে, দেখার পরে দিয়ে আমার তো আমার নাম হচ্ছে, প্রথমে আপনাদেরকে জানাই, আমার নাম হচ্ছে ফারজানা, আমার বাড়ি হচ্ছে রাজশাহী। তো আমার বিয়ে হয়েছে অনেক ছোটবেলা, বর্তমান আমার বয়স হচ্ছে 20, 19, 19 থেকে 20 হইব। তো আমি বিয়ে করছিলাম সেই সময় আমার বয়স ছিল মাত্র 13 থেকে 14, 14 পূরণ হয়নি, মানে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। গ্রামের বিয়ে তো বুঝেন তো, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। তো দেওয়ার পরে দেয়া আমার স্বামী সকাল 7টা বাজে কাজে চলে যায়, রাত 12টা 1টা 11টা ওই সময় আসে। তো আসে আমার স্বামী আসে, আসার পরে দিয়ে অনেক সময় না রাত্রে থাকে না, রাত্রে বাসা থাকে না, সে চলে যায়, কাজের চাপ বেশি বলে অফিসে থেকে যায়। তারপরে দিয়ে আমি তো আজকাল তো যুগ তো অ্যান্ড্রয়েড ফোনের যুগ বুঝেন তো, ফেসবুক ব্যবহার করি। তো ফেসবুক ব্যবহার করতে করতে কি আমি একদিন দেখি কি এখানে অনেক সুন্দর একটা দেখতে একটা ছেলে, অনেক স্মার্ট, দেখতে অনেক ভালোই লাগে, অনেক সুন্দর ছবি, খুব সুন্দর একটা ছবি দিছিল প্রোফাইল পিকে। ওই ফোলার ছবিটা দেখে না আমার খুবই পছন্দ হয়েছিল, কারণ হচ্ছে আমার জামাইটা তেমনটা সুন্দর ছিল না, স্মার্ট ছিল না।
মানে একটু না সুন্দর ছিল, আমি খুব স্মার্ট ছিলাম। আর আমার জামাইটা একটু রোমান্টিক কম ছিল, আর আমার একটু রোমান্টিক বেশি ছিল। আমি সবসময় রোমান্টিক পছন্দ করতাম। তো হের কিন্তু রোমান্টিক ছিল না, তার কারণে আমি আবার <laughs> মানে ও যে ফুল আর ফেসবুকে ছবি দেখছিলাম তার সাথে প্রেম করতেছি, সেটিং করি, মোবাইলে কথা বলি, মানে অডিও করলে মোবাইলে মেসেঞ্জারে কথা বলা হয়। তারপর একজনের নাম্বার একজনে দিলাম, একজনেরটা একজনে নিলাম, উলট পালট করলাম। করার পরে দিয়া আস্তে আস্তে ধীরে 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 কথা হইতাছে হইতাছে হইতাছে, একটা গভীর সম্পর্কের মধ্যে জুড়ে গেলাম। যার পরে দিয়ে সে বলে কি, তোমার সাথে আজকে অনেক দিন ধরে কথা বলতেছি, তো তোমার কাছ থেকে একটা জিনিস চামো, দিবা? আচ্ছা কি জিনিস বলো না। ও মা, এটা বলতে হয় নাকি? আমি তোমার ভালোবাসার মানুষ, আমার যতটুকু সাধ্য আছে আমি অতটুকু দেওয়ার চেষ্টা করবো। এটা হতে আর্থিক সমস্যা না, সাধ্য জ্ঞান না, তবে এটা হচ্ছে একটা মানে জাস্ট মনে করো তোমার এখানে কোনো টাকা যাবে না, তোমার কোনো দ্বন্দ্ব যাবে না, জাস্ট তুমি এখানে করবা, এটা বললো। তো বলার পরে দিয়ে আমি চিন্তা করলাম এখানে তাহলে যে তোর টাকা পয়সা সাধ্য না, কি বলো? বলে কি তোমার এটা আমি ভিডিও কলে দেখতে চাই। তো আমি ভিডিও কল দিলাম, ভিডিও কলে দেখলাম, কিন্তু তার চেহারা দেখায় না। তোমার চেহারা দেখো না, তুমি আমার দেখো কে? আমি এটা বলছি। ও দেখাম তোমার হয়তো আমার চেহারা দেখাবো, তোমাকে মানে কি জানি বলে সারপ্রাইজ দেবো, তোমার যেদিন আমার সাথে দেখা হবে সেদিন তো আমার চেহারা তোমাকে সারপ্রাইজ দেবো, এটা বলছিল। বলার পরে দিন আমি এসে আশায় থাকছি, আমি ভিডিও কলে কথা বলি। বলতে বলতে একদিন এমন ভাবে বলতেছে, দেখো তোমার একটা জিনিস দেখতে চাই। আমি দেখাইলাম, উন্নয়ন ফেলে এটা দেখাইলাম। দেখানোর পর দিয়ে আর বলে কি হয়তো আটটা আটটা তো এরকম করতে করতে দুই দিন গেল। তারপরে আবার কি তোমার আটটা জিনিস দেখবো, এটা মানে বুঝছেন তো। তো সেইটা দেখাইলাম, মানে তার এক কথায় তার সাথে আমার সাথে ভিডিও কলে মানে বাসর ঘরে যেটা হয় এটা হয়ে গেছে ভিডিও কলের মধ্যে, কিন্তু তার চেহারা দেখায় না, আমার চেহারাতে দেখে তারগুলো তার শুধু একমাত্র তার যেটা সেক্স ভালো ওটা আমি দেখতাম বা হ্যাঁ আমারটা দেখতো, দেখে তারপর কথাবার্তা বলতাম। বলার পরে দিই নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে দেখার পরে দিয়ে হয়ে গেল। তারপরে দিয়া হঠাৎ করে একদিন আমি আমার জামার হাতে ধরা খেয়ে গেলাম। কিন্তু আমার জামাই কিন্তু অনেক মেধাবী, অনেক শিক্ষিত।
তো আমার ফেসবুকের সেটিং মেশিন দেখলো মেসেঞ্জারে, আমি তো এটা আবার ডিলিট করি নাই। ও দেখছে, দেখার পরে দিয়ে আমার মারছে আমার জামাই, তা আমি আবার মাপ তাপ চাইছি, তারপরে দিয়ে ইয়া করলো। করার পরে দিয়ে ফুল আমার এখন ওই আইডি ব্লক মারে দিছে। এই ফুলে দেখে আমার আরেকটা আইডি থেকে আরেকটা নাম্বার থেকে ডিস্টার্ব করে। ডিস্টার্ব করতে করতে থেকে আবার হে যাচা করতে করতে দেখলাম আর বুঝতে পারছি, আবার আমার জামাই বাইর করলো হি আমাদের বিল্ডিং এর নিচের ভাড়াটে। চিন্তা করছেন ফেসবুক কতটা ধোঁকাবাজি। কিন্তু ফুলা কইতো আমার, ফুলা কিন্তু প্রবাসী, প্রবাসী কইয়া কথা বলতো, কিন্তু না, সে হইলো আমাদের বিল্ডিং নিচতলায় ভাড়াটে থাকতো। তারপরে দিয়ে আবার হেরে ধরলো, ধরার পরে দিয়ে আমার হাজবেন্ড আমারে মারলো তারলো। ও আর কি, এটা বেড়া মানুষ যেটা করে সংসার করতে চায় না সহজে। একটা মায়া মানুষ যদি অপরাধ করে তাহলে বেড়া মানুষ সংসার করতে চায় না। আর বেড়া মানুষ যত অপরাধ করুক না কেন মাপ চাইলে বউরা ক্ষমা করে দেয়, কিন্তু বেড়া মানুষ ক্ষমা করে না। তো আমার ক্ষমা করে নাই। আমি কি বলতে চাচ্ছি ওরা কি বলতে চাচ্ছে সেটা শুনে না, না শুনে তার সিদ্ধান্ত চেয়ে নিয়ে ফেললো। কিন্তু ডিভোর্স দেয় না, তে আমার ছেড়ে গেছে গা, ডিভোর্স দেয় নাই। না দিয়ে তারপরে এ ফুলারে কইছি তুমি যদি আমার সাথে এবং এত কিছু করছো তাহলে তো আমার বিয়ে করো, আমার জামা রেখে গেছে, যে মাথা খারাপ নাকি আমি তোমার বিয়ে করি, তো তাহলে তুমি আমার সাথে এটা করছো গা, ও তুমি করছো তাহলে আমি করছি। তাহলে আবেগে পড়ে এসব কাজ করবেন না। আবেগ দিয়ে কখনো পৃথিবী চলে না, আবেগ দিয়ে কোনো কাজে হয় না। জাস্ট আবেগ দিয়ে হয় কিছু রোমান্টিক, জাস্ট আবেগ দিয়ে হয় কিছু ভালোবাসা, বিবেক দিয়ে হয় না, আবেগ দিয়ে হয়। ওই আবেগের ভালোবাসা জড়াবেন না, বিবেকে যেদিকে জড়ায় সেদিকে জড়বেন, সেটা ভালো হোক মন্দ হোক। তো আমার কষ্টের জীবনটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।